লেভেলগুলো আমি দেখা দিই। এটা হচ্ছে ইউএস পোলো, এটা হচ্ছে Jack and Jones.
হুম, Jack and জনসের অরিজিনাল এক্সপোর্ট, কিউবান কলারের ভিতরে।
এই যে দেখেন, এটা কিউবান কলারের মধ্যে, হ্যাঁ, premium shirt, খুবই প্রিমিয়াম।
হ্যাঁ, premium shirt.
এই কালেকশনটা দেখেন কত সুন্দর, ফ্যাব্রিক্সটা দেখেন কত প্রিমিয়াম।
কাপড় ফ্যাব্রিক্স গুলো দেখেন তাহলে বুঝতে পারবেন এগুলো প্রিমিয়াম নাকি লোকাল।
হ্যাঁ,
আমাদের চেকের অনেক কালেকশন আছে যেগুলো অনলাইন হিট কালেকশন,
এটাও কিন্তু হচ্ছে ইউএস পোলোর, খুব চমৎকার চমৎকার এক্সপোর্টের shirt এগুলো। হ্যাঁ,
এগুলো এমবোস করা বডির ভিতরে, ডাবল পকেটের ভিতরে ভাইয়া।
আচ্ছা, এগুলো হচ্ছে ডাবল, সম্পূর্ণ ডাবল পকেট।
এগুলো এক,
এই যে এই কালেকশনটা দেখেন, এটা কিন্তু অনেক সুন্দর।
এগুলো সব ডাবল পকেট।
হ্যাঁ,
হ্যাঁ, ছয়টা কালার আছে এটার ভিতরে।
হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। চলে আসলাম আজকে স্টাইল পয়েন্ট জিরো সেভেনে। আজকে দেখানোর চেষ্টা করব প্রিমিয়াম কালেকশনের চেক shirt আর প্রিমিয়াম কালেকশনের হাফ হাতা shirt. আর আমাদের সাথে আছেন শপের ওনার ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আপনি কি অবস্থা বড় ভাই?
জি আলহামদুলিল্লাহ ভালো। কি কি কালেকশন থাকতেছে আজকে?
আজকে চেক থাকবে, ড্রপ শোল্ডার, হাফাতা থাকবে, এক কালার shirt থাকবে।
আচ্ছা, একেবারে নিউ কালেকশন গুলো।
নিউ কালেকশনের ভিতরে চেক হাফাতা।
আচ্ছা, প্রথমে কি দেখাবেন?
হ্যাঁ, প্রথম দেখাবো চেক ডিসকাউন্টের ভিতরে, মার্কেট চ্যালেঞ্জ, এর থেকে কমে কেউ দিতে পারবে না আপনাদেরকে, হান্ড্রেড পার্সেন্ট গ্যারেন্টি,
আচ্ছা, premium shirt এর চেয়ে কমে আর কোথাও পাবেন?
কেউ পাবে না।
ওকে, দেখান তাহলে কালেকশন গুলো।
এই দেখেন চেক, এগুলো সব গার্মেন্টস চেক ভাইয়া।
আচ্ছা
কাপড় কোয়ালিটি দেখেন, এক্সপোর্ট কোয়ালিটি, বাটন থেকে শুরু করে এগুলো সব ইউএস পোলো।
আচ্ছা, ইউএস পোলোর হবে। হ্যাঁ,
হ্যাঁ, সাইজ থাকবে তিনটা, এম এল এক্সেল।
ওকে
এক পিস নিলে পাঁচশো, আর তিন পিস নিলে হবে তেরোশো টাকা, আর দুই পিস নিলে পড়বে আর নয়শো টাকা।
ওকে,
দেখেন
এই হচ্ছে আরেকটা চেক। এগুলো হচ্ছে সম্পূর্ণ গার্মেন্টস চেক।
এগুলো সব প্রিমিয়াম কোয়ালিটি।
হ্যাঁ, ওকে, প্রাইস থাকবে হচ্ছে
হ্যাঁ, এক পিস পাঁচশো, দুই পিস নয়শো, তিন পিস তেরোশো।
ওকে। আর এই যে লেভেলগুলো আমি দেখা দিই, এটা হচ্ছে ইউএস পোলো, ঠিক আছে, প্রিমিয়াম shirt গুলো পেয়ে যাচ্ছেন।
হুম, আমাদের চেকের অনেক কালেকশন আছে যেগুলো ভিডিওতে দেখেও শেষ করতে পারবো না আমরা, বুঝতে পারছেন ভাইয়া?
ওকে, মোটামুটি।
এটার জন্য মোটামুটি জাস্ট এগুলো দেখাচ্ছি।
আর আপনারা কিন্তু এগুলো প্রায় সিক্সটি সেভেন্টি পার্সেন্ট ডিসকাউন্টে পেয়ে যাচ্ছেন।
এগুলো শপে এসে ভিজিট করতে পারেন। হ্যাঁ, Jack and জনসের অরিজিনাল এক্সপোর্ট।
আর এটা হচ্ছে Jack and Jones, এই যে দেখেন, এটা হচ্ছে জ্যাক এন্ড জোন্সের।
এগুলো কাপড় ফ্যাব্রিক্স দেখলেই বুঝতে পারবেন, এগুলো লোকাল ফ্যাব্রিক্স না, হান্ড্রেড ওয়াশ কাপড়।
ওকে, এটা হচ্ছে আরেকটা চেক, খুব সুন্দর। এটাও কিন্তু হচ্ছে ইউএস পোলোর। প্রাইস থাকতে হচ্ছে মাত্র পাঁচশো টাকা করে, তিনটা নিলে তেরোশো টাকা পড়বে, দুইশো টাকা discount. Almost seventy sixty seventy percent discount আপনারা পাবেন।
হ্যাঁ, অলমোস্ট।
হ্যাঁ,
এটা জাস্ট আমাদের এখন অফ সিজন বাজার এটার জন্য, নাহলে এগুলো আমরা সিজনে এক পিস সাতশো টাকা করে সেল করছি।
হুম হুম খুব সুন্দর সুন্দর shirt. হ্যাঁ, খুব সুন্দর সুন্দর shirt পেয়ে যাচ্ছেন। দেন হচ্ছে
এগুলো গরমের জন্য রাফ এন্ড টাফ ইউজ করতে পারবেন।
ওকে, খুব চমৎকার চমৎকার এক্সপোর্টের shirt এগুলো। হ্যাঁ, ওকে, এগুলো সম্পূর্ণ চেক shirt. এই হচ্ছে আরেকটা চেক shirt, খুব সুন্দর চেক shirt. প্রাইস থাকতেছে হচ্ছে তিনটা তেরোশো টাকা। এই হচ্ছে আরেকটা চেক, এগুলো হচ্ছে সম্পূর্ণ গার্মেন্টস চেক, হ্যাঁ, এক্সপোর্টের।
জার্মান চেক এগুলো, এগুলো মার্কেটে কারোর সাথে ভিজিট করে পাবেন না, এগুলো চেক হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি।
এটা হচ্ছে স্টেপের মধ্যে।
হ্যাঁ, স্টেপের ভিতরে, ডাবল পকেটের ভিতরে ভাইয়া।
আচ্ছা, এগুলো হচ্ছে ডাবল পকেট।
এগুলো এক পিস বিক্রি করেছে আটশো পঞ্চাশ করে, এখন ডিসকাউন্ট প্রাইস অনলি পাঁচশো টাকা পার পিস।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা এগুলো হচ্ছে সম্পূর্ণ ডাবল পকেটের মধ্যে, হ্যাঁ, সম্পূর্ণ ডাবল পকেট।
এ দেখেন, হ্যাঁ
এই যে এই কালেকশনটা দেখেন, এটা কিন্তু অনেক সুন্দর, অনেক সুন্দর একটা কালেকশন স্টেপের মধ্যে।
এগুলো সব ডাবল পকেট। এ দেখেন ডাবল পকেটে।
হ্যাঁ,
আর এগুলো হলো প্রিন্ট, প্রিন্ট আছে, ডাবল পকেট আছে, এগুলো সব পাঁচশো,
আচ্ছা, এগুলো হচ্ছে প্রিন্টের মধ্যে। আচ্ছা, এগুলো যা হবে সব পাঁচশো টাকা করে ডাবল পকেটের মধ্যে।
পাঁচশো, পাঁচশো টাকা এগুলো।
হ্যাঁ,
হুম, এগুলো প্রিন্টের ভিতরে, এগুলো পাঁচশো, এগুলো সাতাশশো করে বিক্রি।
আচ্ছা, এটা কি ফ্যাব্রিক ভাই?
এগুলো হলো চাইনিজ ফ্যাব্রিক স্টিচ, ওটা কটন দেখেছে, এগুলো স্টিচ সব।
ও আচ্ছা আচ্ছা, স্টিচ গুলো পেয়ে যাবেন হচ্ছে পাঁচশো টাকা করে।
হ্যাঁ,
হচ্ছে আরেকটা কালেকশন, খুব সুন্দর কালেকশন। দেন হচ্ছে এই কালেকশন, চমৎকার, অনলি পাঁচশো টাকা করে।
এগুলো পাঁচশো টাকা অনলি। এগুলো মাত্র চারশো টাকা করে, এক পিস চারশো, এক পিস চারশো, তিনটা করে size M L X L,
আচ্ছা, white কালারের মধ্যে বিভিন্ন কালার আছে।
এক পিস চারশো।
হ্যাঁ,
হ্যাঁ, ছয়টা কালার আছে এটার ভিতরে।
চারশো টাকা করে।
হ্যাঁ, আর এখন আসবে হাফ হাতা স্টক নিউ ড্রপ শোল্ডারের ভিতরে,
ওকে,
এগুলো এক পিস সাতশো হাফ হাতা।
এগুলো হচ্ছে সাতশো টাকা করে।
হ্যাঁ, এগুলো এক পিস সাতশো, কিউবান কলারের ভিতরে।
হ্যাঁ, এগুলো হচ্ছে কিউবান কলারের মধ্যে। হ্যাঁ, premium shirt, খুবই প্রিমিয়াম।
হ্যাঁ, premium shirt, এগুলো মার্কেটে কারো কাছে পাবেন না।
এই কালেকশনটা দেখেন কত সুন্দর, ফ্যাব্রিক্সটা দেখেন কত প্রিমিয়াম।
কাপড় ফ্যাব্রিক্স গুলো দেখেন তাহলে বুঝতে পারবেন এগুলো প্রিমিয়াম নাকি লোকাল।
হ্যাঁ, কিউবান কলারের shirt এখন বেশি চলতেছে এগুলো। হ্যাঁ,
এই যে এগুলো সব অনলাইন হিট কালেকশন।
এই যে এই shirt টা, এটাও খুব সুন্দর shirt. আরো আছে।
হুম, এগুলো এগুলো একটু প্রাইস কম পড়বে ভাইয়া, এগুলো অনলি সিক্স হান্ড্রেড করে, ছয়শো টাকা করে।
হুম হুম, ছয়শো টাকা করে। হ্যাঁ, খুব সুন্দর।
দেখেন এগুলো ছয়শো।
আর এটার ফ্যাব্রিকটা দেখি, দেখেন এই।
ফ্যাব্রিক্স দেখেন, এগুলো এমবোস করা বডির ভিতরে,
ওকে, এই হচ্ছে আরেকটা, খুব সুন্দর। প্রাইস থাকবে ভাই এগুলোর?
এগুলো ছয়শো।